আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে 27শে রমজান উপলক্ষে আমাদের বতকখানাপাড়া জামে মসজিদে সেহরির ব্যবস্থা করা হয়েছিল। সারা রাত্রি মানুষ নামাজ পড়েছে, ইবাদত করেছে। এখন বাজে আমাদের 2টো বেজে 52 মিনিট, সেহরি করার সময় হয়েছে। তাই সামথিং করে সেহরির ব্যবস্থা করা হয়েছে। আপনারা সকলে দেখুন, ছোট ছোট বাচ্চা থেকে নিয়ে বড় পর্যন্ত সকলেই রাত্রি জেগে আছে। হ্যাঁ, এটার নামই ইসলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে ইসলামের সঠিক পথে চলার তৌফিক দান করেন, আমিন। আজকে ছোট ছোট বাচ্চারা মসজিদে এসেছে, তাদের হাতে আজকে তাদেরকে সেহরি করানো হচ্ছে। আমাদের বড় মানুষও আছি, আমরা সেহরি করছি। আল্লাহ লাখো কোটি শুক্রিয়া। আজকে এইরকম একটা দিন পেয়ে আমরা খুবই আনন্দিত এবং খুব সুন্দর লাগছে সকলের সঙ্গে একসঙ্গে খেতে এবং সকলের সঙ্গে একসঙ্গে সারা রাত্রি ধরে মসজিদের মধ্যে নামাজ পড়তে কত একটা আনন্দের বিষয়। আপনারাও এই রকমভাবে শবে কদর পালন করুন, এই রকমভাবে আপনারাও একসঙ্গে সেহরি করুন, একসঙ্গে ইফতার করুন এবং শবে কদরের রাত্রিতে বেশি বেশি করে ইস্তেগফার করুন। শবে কদরের রাত্রিতে বেশি বেশি করে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তৌবা পাঠ করুন, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ক্ষমা চান। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, শবে কদরের রাত্রিতে কোনো ব্যক্তি যদি ঋণগ্রস্ত থাকে, কোনো ব্যক্তি যদি আপনার ক্ষতিগ্রস্ত হয়, কোনো ব্যক্তি যদি আপনার গুনাতে লিপ্ত হয়ে যায়, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে চাইলে আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত মুসিবতগুলোকে, সমস্ত পরেশানিগুলোকে দূর করে দেয়। আমি দোয়া করি আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের সকলের সমস্ত মুসিবতগুলো, সকলের সমস্ত পরেশানিগুলোকে দূর করে, আমিন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।